জয় শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারীর জয়। আজ 19শে জ্যৈষ্ঠ মঙ্গলবার শ্রী শ্রী লোকনাথ বাবার তিরোধান দিবস। আজ আপামর বাংলার বহু স্থানে বাবা লোকনাথ ব্রহ্মচারীর তিরোধান দিবস পালন করা হচ্ছে। বলা হয় স্বয়ং মহাদেব বাবা লোকনাথের রূপে এই ধরাধামে আবির্ভূত হয়েছিলেন মানবজাতির কল্যাণের উদ্দেশ্যে। বহু মানুষ তার সংস্পর্শে এসে রোগ, শোক, তাপ থেকে মুক্তি পেয়েছিলেন এবং আজও পাচ্ছেন। কারণ বাবা নিজেই বলেছেন, রণে বনে জলে জঙ্গলে যেখানেই বিপদে পড়বি আমাকে স্মরণ করবি, আমিই রক্ষা করব। তাই আজকের এই পুণ্যদিনে আর কিছু করুন অথবা নাই করুন, বাবা লোকনাথ ব্রহ্মচারীর ব্রতকথা পাঠ করবেন বা শ্রবণ করবেন। এতে আপনাদের ক্ষতি কিছুই হবে না, উপরন্তু লাভই হবে। বাবা লোকনাথকে যে ব্যক্তি মন প্রাণ দিয়ে ডাকেন তিনি কখনো নিরাশ হন না। লোকনাথ বাবার ব্রতকথা শুরু করছি, আপনারা ভক্তিভরে শ্রবণ করুন। জন্মাষ্টমী তিথিতেই জন্ম হয়েছিল লোকনাথ ব্রহ্মচারীর। ভক্তদের কাছে তিনি বাবা লোকনাথ নামেই পরিচিত। তার বিখ্যাত বাণী, রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়বি আমাকে স্মরণ করবি, আমিই রক্ষা করব। লোকনাথ ব্রহ্মচারী 1137 বঙ্গাব্দ ইংরেজির 1730 খ্রিস্টাব্দে তৎকালীন যশোহর জেলার আর বর্তমানে পশ্চিমবঙ্গের 24 পরগনা জেলার বারাসত মহকুমার চৌরসি চাকলা গ্রামে জন্মগ্রহণ করেন। তার বাবার নাম রামনারায়ণ ও মায়ের নাম কমলা দেবী। বাবা ছিলেন ধার্মিক ব্রাহ্মণ। পিতামাতার চতুর্থ সন্তান ছিলেন তিনি। লোকনাথকে সন্ন্যাস ধর্ম গ্রহণ করানোর জন্য 11 বছরে উপনয়ন দিয়ে পাশের গ্রামের ভগবান গাঙ্গুলির হাতে তুলে দেন। এ সময় তার সঙ্গী হন বাল্যবন্ধু বেণীমাধব। উপনয়ন শেষে লোকনাথ, বেণীমাধব ও ভগবান গাঙ্গুলি পদযাত্রা শুরু করেন। বিভিন্ন গ্রাম, শহর, নদ নদী, জঙ্গল অতিক্রম করে প্রথমে কালীঘাটে এসে যোগ সাধনা শুরু করেন। এই রূপে গুরুর আদেশে বিভিন্ন স্থানে যোগ সাধনা ও ব্রত করে শেষ পর্যন্ত লোকনাথ ব্রহ্মজ্ঞান লাভ করেন।
তারপর শুরু হয় দেশ ভ্রমণ। প্রথমে হিমালয় থেকে কাবুল দেশে আসেন। সেখানে মোল্লা সাদি নামে এক মুসলমানের সঙ্গে কোরআন, বেদসহ বিভিন্ন শাস্ত্র নিয়ে আলোচনা করে ইসলাম ধর্মের তত্ত্ব জ্ঞান লাভ করেন। এবার গুরুকে বাদ দিয়ে তারা দুজনে পদযাত্রায় আবার দেশ ভ্রমণ শুরু করেন। প্রথমে আফগানিস্তান, পারস্য, আরব, মক্কা মদিনা, মক্কেশ্বর তীর্থস্থান, তুরস্ক, Italy, Greece, Switzerland, France, Europe সহ বিভিন্ন দেশ ভ্রমণ করে দেশে ফিরে আসেন এবং পরে দেশের ভিতর হরিদ্বার, হিমালয় তীর্থ, বদ্রীনাথ, সুমেরু পর্বত, কাশীধাম ও কাবুল পরিদর্শন করেন। দিনে দিনে গুরুর বয়স 100 বছর ও শিষ্যদের বয়স 50 বছর হল। গুরুদেব ভগবান গাঙ্গুলি শিষ্য দুজনকে শ্রী তৈলঙ্গ স্বামীর হাতে তুলে দিয়ে পরলোক গমন করেন। নারায়ণগঞ্জের বারদীর জমিদার নাগ মহাশয় লোকনাথের কথা শুনে তার জন্য জমি দান করেন এবং সেখানে মহা ধুমধামের সঙ্গে আশ্রম স্থাপন করা হয়। লোকনাথ ব্রহ্মচারীর আশ্রমের কথা শুনে দেশ দেশান্তর হতে বহু ভক্ত এসে ভিড় জমাতে থাকেন। অল্প সময়ের ব্যবধানেই বাবার আশ্রম তীর্থভূমিতে পরিণত হয়। কোনো এক সময় ভাওয়ালের মহারাজ তার ফটো তুলে রাখেন, যে ফটো বর্তমানে ঘরে ঘরে পূজিত হয়। সেদিন ছিল 19শে জ্যৈষ্ঠ রবিবার। বাবা নিজেই বললেন তার প্রয়াণের কথা। বহু মানুষ আসেন তাকে শেষ দর্শন করার জন্য। কথিত আছে, এক সময় লোকনাথ মহাযোগে বসেন। সবাই নির্বাক হয়ে অশ্রু সজল চোখে এক দৃষ্টিতে চেয়ে থাকেন কখন বাবার মহাযোগ ভাঙবে। কিন্তু ওই মহাযোগ আর ভাঙেনি। শেষ পর্যন্ত 11টা 45 মিনিটে দেহ স্পর্শ করা হলে দেহ মাটিতে পড়ে যায়। ত্রিকালদর্শী বাবা লোকনাথ বলেছেন, প্রতিদিন রাতে শোবার সময় সারা দিনের কাজের হিসাব নিকাশ করবি, অর্থাৎ ভালো কাজ কি কি করেছিস আর খারাপ কাজ কি কি করেছিস। যে সকল কাজ খারাপ বলে বিবেচনা করলি সে সকল কাজ আর যাতে না করতে হয় সেদিকে খেয়াল রাখবি। আবার তিনি বলেছেন, সূর্য উঠলে যেমন আধার পালিয়ে যায়, গৃহস্থের ঘুম ভেঙে গেলে যেমন চোর পালিয়ে যায়, ঠিক তেমনি বারবার বিচার করলে খারাপ কাজ করবার প্রবৃত্তিও পালিয়ে যায়। এই রকম বহু মূল্যবান বাণী বাবা লোকনাথ মানবজাতির উদ্দেশ্যে বলে গেছেন।
যদি তা সঠিকভাবে পালন করা হয় তাহলে জীবনে দুঃখ কষ্ট বা দারিদ্রতা বলে কিছুই থাকবে না। অথ লোকনাথ ব্রহ্মচারীর ব্রত মাহাত্ম্য সমাপ্ত। আশা করি এই ব্রত কথাটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে Joy Baba Loknath লিখতে ভুলবেন না, আর আপনজনদের মধ্যে শেয়ার করে দেবেন। এই ধরনের ভিডিও আগামী দিনেও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।